সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
যারা বলে নারায়ে রিসালাতের ধ্বনি ফালতু স্লোগান, বুঝতে হবে তার ইমানে ভাইরাস আছে। ইমানদার হলে প্রতিবাদ লাগবে কি লাগবে না? আর জোরে বলেন। ওমর, উসমান, মাওলা আলী, আবু বকর সিদ্দিক তারা রিসালাতের ধ্বনি দিলেন। হাসর ময়দান উম্মতি উম্মতি নবী বলবেন, আমরা বলবো নাফসি আল্লাহ, ও আল্লাহ আমারে বাঁচাও। বাঁচানোর জন্য আদম নবী আসবে না, ঈসা নবী আসবে না, মুসা কালিমুল্লাহ আসবে না। যিনি আখিরি নবী, উম্মতের তরানেওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, তোমার আমার পাশে দাঁড়াবে। সামান্য ইমানের কারণে ওই ইমান দিয়ে রসুলকে ভালোবাসতে চাই। মুসা কালিমুল্লাহর উম্মতের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, নারীবাজি করতেন, গাঁজা খাইতেন, মদ খাইতেন, পানি খাইতেন। ওই লোকটা মারা যাওয়ার পরে মুসা কালিমুল্লাহ কয়, আল্লাহ তুমি নামাজ দিলে আমার উম্মত রে, তে তো একক তো নামাজ পড়ে নাই, খোদার সাথে কথা নাই বার্তা নাই। মুসা নবী কি করলেন? তারে গোসল দিলেন না, বিনস্ত্র করে জামা কাপড় খুলে তারে ডাস্টবিনে ফালাইয়া দিলেন। আল্লাহ পাকের প্রেমের কলিজার মধ্যে ধাও ধাও করে কুদরতি কলেজে আগুন ধরলেন। আল্লাহ সাথে সাথে এলহান জারি করলেন। ওহি হলো দু প্রকার, ওহিয়ে মাতলু, ওহিয়ে গায়রু মাতলু। আলিফে আল্লাহ, লামে জিব্রাইল, মিমে মোহাম্মদ। সুবহানাল্লাহ। আলিফে যে কথাটা মিমের কাছে পৌঁছাইছে, লামের কাছে বলছেন, লামে আয়সা মিমেরে বললেন, এটা হলো কোরআন বিল কোরআন। সুবহানাল্লাহ। বুঝতে হবে, আলেম হলে বুঝবেন, একটু খেয়াল করবেন। আলিফে আল্লাহ, লামে জিব্রাইল, মিমে মোহাম্মদ। আলিফে মিমের কাছে নয়, লামের কাছে কথা বললেন, লামে আয়সা মিমেরে ফোসায়া দিলেন, এটা হইল কোরআন, স্পষ্ট বাণী। আর একটা হলো অস্পষ্ট বাণী। আলিফ আর মাঝখান দিয়ে লাম নাই, মিমের সাথে যেটা কথা হয়েছে এটা হলো হাদিস। একসাথে কোন আল্লাহু আকবার। ওই সহিহ হাদিসের দ্বারা আল্লাহর হাবিবের মর্যাদা সম্মান, জবান কিন্তু নবীজির, কোরআন নবীর জবানে, হাদিস নবীর জবানে। কথা বলেন না কেন? একটু খেয়াল করবেন। আল্লাহ কয়, মুসা রে, তুমি কেন লোকটারে আমার সাথে পরামর্শ না করে না জিগায়া আমার এই বান্দারে তুমি ডাস্টবিনে পালায়া দিলা? মুসা কয়, আল্লাহ তারা নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাতও নাই, আমি কেমনে তারা রাখতাম? রব তার রোজা রোজা নাই, মেয়ে মানুষ নিয়ে খেলাধুলা করতেন, ফুর্তি বাজে ছিলেন, গাঁজা খাইতেন, মদ খাইতেন, 24টা ঘন্টা শরীয়তের আইন তার ভিতরে ছিল না। এই কথাটা বলতে দেরি, আল্লাহ কয় খবরদার, আমি তার জান্নাতি ঘোষণা দিলাম। একসাথে কোন আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ কয়, আল্লাহ লোকটার নামাজ রোজা হজ যাকাত কিছু ছিল না, কিন্তু কেমনে তারা জান্নাতি বানাইলা? এই জন্য তো রবের কথা কই, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও ও গো প্রভু, ঠাই দিও ও গো প্রভু, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহের। সবাই বলেন তুমি রহমান, তুমি মেহের। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বোঝে বোঝে না কবুশান, তুমি রহমান, তুমি মেহের। মুসা নবী কয়, আল্লাহ কেন তারে আমি ডাস্টবিনে বানাইলাম তুমি জানো, তবু তুমি বলতেছ তুমি তার পছন্দ করো, কারণটা কি? কয় কারণ হইল তাওরাতের মধ্যে সে জীবনে তাওরাত পড়তে জানে নাই, জীবনে তাওরাত ধরে দেখে নাই, 200 বছর জিন্দিগির মধ্যে তার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, নাই নাই ইবাদত বলতে কিছু ছিল না। কিন্তু মরার আগে সে আমার বন্ধুর নাম শুনে চুমা খাইতে দেরি, তার 200 বছরের জিন্দিগির গুনাহ মাফ করতে দেরি না।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
খুব খেয়াল করে বসুন বাবারা আমার, লক্ষ্য করবেন, ওই তাওরাতের হাফেজ আবুল হারাসা, যার সিনার মধ্যে 70 পারা তাওরাত গাঁথা ছিলেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাদের যার কি সিনার মধ্যে কোরআন গাঁথা, আমরা তারে কই কোরআনে হাফেজ, কথা কন না। ওই তাওরাতের হাফেজ আবুল হারাসা কোরআনের পাই টু পাই, লাইন টু লাইন, অক্ষরে অক্ষরে কোথায় কি আছে না আছে সব সে জানতেন। একদিন মুসা কালিমুল্লাহ বাসায় ছিল না, হুজরা থেকে বাইর হয়ে কোথায় গেলেন? ওই আবুল হারাসা কলম হাতে নিয়া আঙ্গুলের মাথায় লইয়া 70টা জায়গার মধ্যে আমার নবীর নাম মোবারক পাইলেন। আল্লাহু আকবার। তাওরাতের 70 জায়গায় পাইয়া তার মাথা ঠিক নাই যে এই নামটা কোত্থেকে আসলো, কেন এতবার এই নামটা এখানে দেওয়া হইল। সে সহ্য করতে না পারে মুসা নবীর নাম মাত্র তাওরাতের মধ্যে 5 বার, রাসূলুল্লাহর নাম দেখিয়া ওই পাগলাটা সহ্য করতে না পাইরা কি করলেন? কলমের মাথা দিয়া যখন আঁক মারবেন, কেটে দিবেন, আল্লাহ সাথে সাথে আর সহ্য করতে পারে নাই। কেন? আল্লাহ কয় তুমি কি জানো না মুসা নবীরে বানাইতাম না যদি আমার বন্ধুর আগমন না হইত, আমার বন্ধুর সৃষ্টি না করলে আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য মাগরিব মাসের সীমাল জনব আরশ কুরসি লৌহ কলম কিছুই বানাইতাম না, আমার বন্ধুর প্রেমে আমি সব কিছু বানাইলাম। ওই বন্ধুর নাম যখন তুমি কলম লাগাইবা, তুমি আর মানুষ থাকার দরকার নাই, সেকেন্ড লাগে নাই রে, লোকটারে আল্লাহ সাথে সাথে গুইসাপ বানাইয়া দিল। একসাথে কোন আল্লাহু আকবার। আব্বারে লোকটা গুইসাপ হইয়া কাতরায়া কাতরায়া কান্দে, মানুষ রূপে আর নাই, খোদা পারার এমন কোনো কাজ নাই। আমার রব তারে গুইসাপ বানানোর পর মুসা কালিমুল্লাহ কিছুক্ষণ পরে তাশরিফ আনলেন। আয়না দেখতেছে ঘরের মধ্যে এত বড় গুইসাপটা ফয়া ফয়া কান্দে। বাবা, গুইসাপের কথা ভাষা তো আর আমরা বুঝি না। মুসা নবীর উম্মত তিনি আবুল হারেসা তাওরাতের হাফেজ হইয়া যাররা পরিমাণ বেয়াদবি করার কারণে আল্লাহ সহ্য করেছে না, বরদাস্ত করেছে না। কোরআনে বলে ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এটা আল্লাহর কথা। আল্লাহ কয় যারা আমার বন্ধুর সাথে গোস্তাখি করবে, বেয়াদবি করবে, আমি নিজে তাদেরকে দুনিয়াতে নালত দেই, পরকালও নালত দেই। এবার আপনারা বুঝা নিবেন, আমাদের দেশে যারা কয় নারায়ে রিসালাতের ধ্বনি বালানা, ফালতু স্লোগান, দেখবেন একদিন আগে পরে তারা মানুষের কাছে জুতা ফিরা খাওয়া লাগবে, লাঞ্ছিত হওয়া লাগবে, বেজ্জিতি হওয়া লাগবে। কারণ আল্লাহর দরা বড় শক্ত দরা, এই মাওলা কাউকে ছাড় দিবে না। যারা ওলি আল্লাহর সাথে বেয়াদবি করেছে, ওই আল্লাহ বলেছেন হাদিসে কুদসির মধ্যে আসছে কথাটুকু। বাবা গো, যে আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবে, আল্লাহ বলে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, আমার বন্ধুদের সাথে যারা বেয়াদবি করবে আমি তাদেরকে ছেড়ে দিব না, বরদাস্ত করব না। আবার এবার ওই আবুল হারেসা গড়াইয়া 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 কান্দে। সে তো আর নবী চিনে নাই, কারণ মুসা নবীর অনেক বছর পরে আমার দয়াল নবী, মায়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী দুনিয়াতে তাশরিফ আনবেন। একটু খেয়াল করে বলবেন, আমরা যেহেতু নবীর পাগল, আমরা যেহেতু নবী ছাড়া বুঝি না, অপরাধ আমাদেরকে গালি দেয়, আমরা সুন্নিরা গরম সুন্নি, আমাদেরকে মাজার পূজারি বলে, আমাদেরকে বন্ড বলে, যতই তহমত দাও না কেন রে, নবীর কদম ধরছি ছাড়তে পারি না। আমরা নবীর কদমে থাকতে চাই কি চাই না? একসাথে বলেন, থাকতে চাই কি চাই না? ওরে প্রেম করিয়া বইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া বইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া বইল
জীবনে।
ওরে হযরত বিল্লাল প্রেমিক ছিল, নবীর প্রেমে আজান দিত গো।
ওরে আজানেতে মিলত নবীর সনে, বলেন আজানেতে মিলত নবীর সনে, রাখো মনে প্রেম করিয়া বইল না জীবনে, প্রেম করিয়া বইল না জীবনে, রাখো মনে প্রেম করিয়া বইল জীবনে। আমাদেরকে তো বিভিন্ন জনে বিভিন্ন মন্তব্য করে, একটু কথা শুনবেন। গতকালকে মাহফিল দুটা করছি, একটা হলো কচুয়াতে আর একটা হলো হাজীগঞ্জে। ওখান থেকে আজকে আমি চলে আসছি, যেহেতু আপনাদের এই চুনারঘাটে আসছি, এখান থেকে চলে যাব বানিয়াচং, ওখানে আর একটা মাহফিল শেষ করে চলে যাব কালকে কুমিল্লা হাজীগঞ্জ আর একটা মাহফিল, পরশু দিন বরুড়াতে দুইটা মাহফিল। আমরা যে জার্নি করি, ওয়াজটি করি, এখনো কিন্তু খাওয়ার সাথে জিয়ারত হচ্ছে না। খাওয়ার জন্য ঘরে গেছি, সময়ের অভাব খেতে পারিনি। আর একটা মাহফিলে যে খাবো ওটার কোনো গ্যারান্টি নাই, কারণ এখান থেকে যাই ওটাতে তাড়াতাড়ি স্টেজে উঠতে হবে। তো যারাই মন্তব্য করেন, আপনি আমার জায়গা তাইসা আমার ডিউটিটা করলে বুঝতে পারবেন যে কত কষ্টে আমরা আছি। কথা বলেন ঠিক কি না? তাই সকলের দাওয়াত, আমার চাচাকেও আমি দাওয়াত দিচ্ছি আগামী ডিসেম্বরের 20 তারিখ। এতদিন তো শুনছেন জালালি কি করে টাকা পয়সা নিয়ে বিশাল মাদ্রাসা শায়েস্তাগঞ্জের জমিনে করেছি। আল্লামা ফির মুফতি গিয়াসউদ্দিন তাহিরি শাহ প্রধান অতিথি হিসেবে উনি আলোচনা রাখবেন বা জুমার পর 20 তারিখ জুমার দিন পড়েছে। অসংখ্য হবিগঞ্জের ওলামাই কারাম প্রত্যেকজনের দাওয়াত, যারা সুন্নি জামাতে আছে কাউকে বাদ দিয়ে নেই। আমার চাচারও দাওয়াত রইল, আপনারা যদি পারেন রিস্কায় পারেন, অটোতে পারেন, শায়েস্তাগঞ্জ কামেল মাদ্রাসার পরের রাস্তাটাই, অর্থাৎ 100 থেকে 200 গজ দূরত্ব হবে মাদ্রাসা। আপনাদের সকলের দাওয়াত, আপনারা আগামী ডিসেম্বরের 20 তারিখ দিনের বেলা মাহফিলে থাকবেন, যদি আল্লাহ সবাইকে বা আমাকে এই মাহফিল পর্যন্ত কবুল করে। আরেকটা দাওয়াত এসেছেন আসিয়ান আশেকে রাসুল দিনী সংগঠন, বিশেষ করে দাওয়াত ইমানি 3 দিনের ইসলামী বা দাওয়াত ইসলামীর 3 দিনের সুন্নতে ভরা ইজতেমা। এটা হচ্ছেন এই উত্তরা, অর্থাৎ স্থান আশিয়ান সিটি ব্লকে হজ ক্যাম্প। আল্লাহ যদি আমাদেরকে বাসায় 19, 20, 21 আপনারা থাকার চেষ্টা করেন না, যাওয়াটা এটা ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কি না? কারণ আমাদের তাবলিগ সুন্নতে ভরা, ওরা তাবলিগ করেন, ওরা তালিম করে মসজিদে মসজিদে, কথা কয় না কেন? ওরা বদনা লোডা আডা ফলিতির ফুলটা সব লইয়া থাকে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা বুঝতে হবে যে সুন্নি জামাতের ইজতেমাটা যে কত নেকে ভরপুর এবং কত সৌন্দর্য, এখানে গেলে বুঝতে পারবেন। রহমতের বৃষ্টি ওখানে আল্লাহ দেওয়া হয়। বিশেষ করে মোকাররম বাড়ির দাওয়াতের কথা তো বললাম, ইসালে সাওয়াব থইগা উত্তর গাড়ারু গ্রামবাসীর উদ্যোগে ইসালে সওয়াব মাহফিল। আপনাদেরকে অনুরোধ করব আগামী 22শে ডিসেম্বর বিশেষ করে মোকাররম বাড়ি থাকবেন, আমি অদম গুনাহগার থাকবো, এখানে অসংখ্য ওলামায়ে কেরাম থাকবে। 22শে ডিসেম্বর বাদ আসার পর আমার সময় আপনারা যাবেন।